আপনার হাবিব বলেছে, মুসাফিরের দোয়া আপনি ফিরাইয়া দেন না। বুক ভরা আশা নিয়া মুসাফির অবস্থায় আপনার দরবারে দোয়া করেছি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আয় আসমানের মালিক, জমিনের মালিক, বিশাল এই সাম্রাজ্যের মালিক, একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا راحم المساكين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا عليم يا عظيم يا حليم يا كريم، يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে মালিক, আজকে যে সংগঠনের উদ্যোগে কোরআনুল কারীমের তেলাওয়াতের মাহফিলের আয়োজন করা হয়েছে, আল্লাহ তাআলা এই মাহফিলের মধ্যে যত কোরআনুল কারীমের তেলাওয়াত, আপনার শানে হামদ, প্রিয় রসুলের শানে নাতে রসুল, আল্লাহ তাআলা যত আমল হয়েছে, দুরূদ শরীফ ইস্তেগফারের আমল, সমস্ত আমলকে কবুল করে নেন। এর সওয়াব কোটি কোটি গুণ বাড়িয়ে পেয়ারা নবীজির রওজায়ে আতহারে পৌঁছে দেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলে বায়াতদের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ তাআলা বদরের সাহাবী, উহুদের সাহাবী, খন্দকের সাহাবী, যে সমস্ত সাহাবা আজমাইনদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি, আল্লাহ সমস্ত সাহাবা আজমাইনদের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছেন সকলের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন।
বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিম যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছেন, সকলের কবরে আর সওয়াব পৌঁছে। আল্লাহ তাআলা মেহেরবানি করে যে সংগঠনের উদ্যোগে প্রোগ্রাম হয়েছে, সংগঠনের সভাপতি, সেক্রেটারি, উপদেষ্টা, সদস্যবৃন্দ, এলাকার যুব সমাজ, ধর্মপ্রাণ মুসলমান, আল্লাহ তাআলা যারা এই মাহফিলের আয়োজন করেছে মালিক আপনি সকলকে কবুল করে নেন। আল্লাহ তাআলা বিশেষ করে প্রবাস থেকে লন্ডন, আমেরিকা, মধ্যপ্রাচ্য থেকে আল্লাহ তাআলা অনেক প্রবাসী ভাইয়েরা এই প্রোগ্রামে নগদ অর্থ দিয়েছেন, সহযোগিতা করেছেন, সকলের সহযোগিতা দানকে কবুল করে নেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রবাসী জান মালকে আপনার কুদরতি হাতে সোপর্দ করলাম, আপনি প্রত্যেকটা প্রবাসীর জান মালকে আল্লাহ তাআলা হেফাজত করি। আল্লাহ তাআলা অত্র এলাকার গোরস্থানে যত কবরবাসী শুয়ে আছে, সমস্ত কবরবাসীর কবরে আযাবগুলো মাফ করে দেন, সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ তাআলা সংগঠনের অনেক উপদেষ্টা, অনেক সদস্যবৃন্দ অসুস্থ, সকলকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন, পরিপূর্ণ শিফায়ে আজিলা কামিলা দায়মা নসিব করে দেন। আল্লাহ তাআলা অত্র এলাকার অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছে, সকলের ব্যবসার ভিতরে খায়ের বরকত নাজিল করে দেন। এই সংগঠনকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। এই সংগঠন যেন মানবতার কল্যাণে, দ্বীনের কল্যাণে কাজ করতে পারে। প্রত্যেকটা সদস্যবৃন্দকে আল্লাহ তাআলা আপনি জান মালে বরকত দিয়া দেন, হিম্মত দিয়া দেন, নেক হায়াত দিয়া দেন, সমস্ত রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে। আয় মালিক মেহেরবানি করে আল্লাহ, যেই দিন আপনি জান্নাতে কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন, ওই জান্নাতে যেন আমরাও যেতে পারি। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন, আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আমাদের গুনার দিকে আপনি তাকায়েন না, আমাদের গুনার দিকে তাকালে আপনার রাগ হবে, গুসা হবে। ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা আস্তাগীথ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ মাওলা গো, আমাদের গুনার দিকে আপনি তাকায়েন না, আপনার রহমতের দিকে তাকায়া আপনার রহমান নামের উসিলায় আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তাআলা আমি মুসাফির, আমার দোয়া আপনি ফিরাইয়া দিয়েন না। আমি মুসাফির, আপনার হাবিব বলেছে, মুসাফিরের দোয়া আপনি ফিরাইয়া দেন না। বুক ভরা আশা নিয়া মুসাফির অবস্থায় আপনার দরবারে দোয়া করেছি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আয় আসমানের মালিক, জমিনের মালিক, বিশাল এক সাম্রাজ্যের মালিক, একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ, খালি হাতে ফিরাইয়া দিয়েন না, তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। আমাদেরকে আপনার রহমতের কোলে টেনে নেন, আমাদেরকে আপনার রহমতের কোলে টেনে নেন। আল্লাহ আমাদেরকে আপনার ওলি বানায় দেন, আপনার ওলি বানায় দেন। আমরা আপনার ওলি হতে চাই, আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ তাআলা এমন ঈমান দেন, এমন হেদায়েত দেন, গুনাহ করতে গেলে যেন কলিজায় ভয় লাগে, এমন ঈমান আমাদেরকে দিয়া দেন। আমরা আপনার ওলি হতে চাই, আপনার প্রিয় বান্দা হতে চাই, আমাদেরকে ফিরাইয়া দিয়েন না। আপনি তো অবাগাদেরকে ফিরাইয়া দেন না, আমরা তো আপনার রহমতের কাঙাল, রহমতের ভিখারি, ফিরাইয়া দিয়েন না। মেহেরবানি করে তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তাআলা গাজ্জার মুসলমানদের উপর রহম করে, ফিলিস্তিনি মুসলমানদের উপর রহম করে, ইমারতে ইসলামিয়ার উপরে রহম করে। আল্লাহ তাআলা সারা পৃথিবীতে খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠা করার তৌফিক দেন। আল্লাহ তাআলা আমাদের বাংলার জমিনে খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠা করার তৌফিক দেন, কোরআনের শাসন প্রতিষ্ঠা করার তৌফিক দেন। আল্লাহ তাআলা আমাদের জান মালকে আপনার দ্বীনের জন্য কবুল করে নেন। মালিক, বিছানায় মৃত্যু চাই না, প্যারালাইসিসের মৃত্যু চাই না, জিহাদের ময়দানে মৃত্যু চাই। আমাদেরকে শাহাদাতের মৃত্যুর জন্য কবুল করে নেন, শাহাদাতের মৃত্যুর জন্য কবুল করে নেন, শাহাদাতের মৃত্যুর জন্য কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে শাহাদাতের মৃত্যু দেন, আমাদের জান মালকে কবুল করে নেন। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ورزقا طيبا وعملا متقبلا. رب إني لما أنزلت إلي من خير فقير. رب أني مسني الضر وأنت أرحم الراحمين.
রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদ ওয়া রাব্বুল আরশিল কারীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ।